বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এ কথা অনিবার্য যে বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের দেশের নারীর অগ্রগতির জয়যাত্রা আজ দৃশ্যমান। নারীরা আজ কৃষিক্ষেত্র থেকে শুরু করে উৎপাদন, ব্যবসা বাণিজ্য, সেবা খাত সহ অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে বিশাল অবদান রেখে চলেছে। বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ নির্বাহী থেকে শুরু করে উচ্চ পদেও সফলতার সঙ্গে আমাদের নারীরা আজ কাজ করছেন। আমি তানিয়া আফরিন আপনাদের সকলকে এটিএন বাংলার সাপ্তাহিক আয়োজন গ্লোবাল স্টার কমিউনিকেশন নিবেদিত অপরাজিতা পাওয়ার্ড বাই প্রথমা বাংলাদেশে স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানের লক্ষ্য হচ্ছে আমাদের সমাজে যেসব নারীরা তাদের সফলভাবে তাদের ক্যারিয়ারকে বিল্ড আপ করেছেন তাদেরকে আপনাদের সামনে তুলে ধরা, যাতে আমাদের সমাজে যারা সুবিধা বঞ্চিত নারী আছেন এইসব নারীদের দেখে তারা যেন উৎসাহিত হয় এবং তাদের জীবনে একটি লক্ষ্য খুঁজে পায়। দর্শক, আমাদের স্টুডিওতে আজকে দুজন অতিথি উপস্থিত রয়েছেন। চলুন তাদের সাথে আজ আমরা অনেক গল্প করব এবং জানব তাদের বিজয় গাথা। শুরুতেই আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন ডাক্তার শায়লা হক। তিনি হচ্ছেন মেডিসিন স্পেশালিস্ট ট্রমা সেন্টার এবং হেলথ কন্টেন্ট ক্রিয়েটর। এরপরে আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন নাসরিন আক্তার মিলা। তিনি হচ্ছেন সিইও the magnets এবং বাংলা ক্রাফটের ডিরেক্টর। আপনাদের দুইজনকে স্বাগত আমাদের আজকের অপরাজিতায়। শুরুতে আমি শায়লা হক আপা আপনার কাছে জানতে চাইব, আপনার বেড়ে ওঠাটা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, ওখানেই ছোটবেলা থেকে বেড়ে ওঠা বাবা মার সাথে। এরপর আমার বাবা যেহেতু গভর্নমেন্ট অফিসার ছিলেন, বিভিন্ন জায়গায় দেখা যেত যে আব্বুর সাথে আসলে আমার অনেক স্কুল চেঞ্জ করতে হয়েছে, তো বিভিন্ন এরিয়াতে আসলে আমি বড় হয়েছি।
আচ্ছা, তাহলে আপনি ছোটবেলা থেকে কি ভেবেছিলেন যে আপনি একজন ডাক্তার হবেন?
না, ছোটবেলায় আমার প্রথম ইচ্ছা ছিল আমি একজন আর্কিটেকচার হব। আমি খুব ভালো ছবি আঁকতে পারতাম, তো ওভাবে আমার আর্কিটেক্টটা খুব বেশি পছন্দ ছিল। কিন্তু পরবর্তীতে হঠাৎ করে একবার খুব অসুস্থ হলাম, হসপিটালে ভর্তি হলাম। তো ওখানে ডক্টরদেরকে দেখার পর আমার মনে হলো না, আমি তো ডক্টরই হব।
এবার নাসরিন আক্তার মিলা আপা আপনার কাছে জানতে চাইবো, আপনার বেড়ে ওঠাটা কোথায়?
আমি রাজশাহীর অরিজিন, একদম রাজশাহীতে আমার জন্ম এবং ওখানেই বেড়ে ওঠা। ছোটবেলায় আব্বুর ব্যবসা মানে বিজনেস পারপাসে আমাকে ঝিনাইদহ থাকতে হতো। আমি ক্লাস ফোর থেকে আবার কন্টিনিউ করি রাজশাহীতে। পরবর্তীতে আপনি জানেন যে রাজশাহীর মানে এডুকেশনের বলেন আর জবের সেক্টরে বলেন, আমাদের ঢাকায় আলটিমেটলি আসতেই হয়। তো আমি হচ্ছে এমবিএটা হচ্ছে ঢাকায় সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে পরবর্তীতে পড়াশোনা শেষ করেছি।
আমরা যতদূর জানি যে আপনি একজন ব্যাংকার ছিলেন, স্বনামধন্য একটি ব্যাংকে, হ্যাঁ স্বনামধন্য একটি ব্যাংকে আপনি কর্মরত ছিলেন।
জি, আমার ফার্স্ট জব, জি, the city bank limited,
আচ্ছা, তো হঠাৎ করে কি এমন মনে হলো যে আপনি একটা ব্যাংকের মতো একটা চাকরি, যেটা যেটি হচ্ছে গিয়ে আমরা বলে থাকি যে এক ধরনের সোনার হরিণ, হ্যাঁ, সেটি ছেড়ে আপনি একটা অনিশ্চয়তার দিকে এগুলেন।
সোনার হরিণ।
এটি হচ্ছে গিয়ে আমি বলবো যে বিজনেস, বিজনেস কিন্তু সর্বক্ষেত্রেই কিন্তু অনিশ্চয়তা।
হ্যাঁ হ্যাঁ,
এটি আসলে কখন আপস অ্যান্ড ডাউনস হয় সেটা কিন্তু যিনি ব্যবসা করছেন তিনিও বলতে পারবেন না।
একদম।
তো সেক্ষেত্রে আপনি হঠাৎ করে ব্যাংকের জব ছেড়ে আপনি এই বিজনেসের মেন্টালিটি আপনার কিভাবে আসলো?
আচ্ছা, ব্যবসায়িক যে মানসিকতা, আসলে আমি তো ব্যবসায়িক পরিবারেই আমার জন্ম, আমার বাবাও একজন বিজনেসম্যান। আর জব সেক্টরে আসলে জয়েনিং এটা একটা ড্রিম থাকে। আমরা যখন স্টুডেন্ট লাইফটা পার করি সবার একটা ড্রিম থাকে। সেই সময় আমাদের কিন্তু কর্পোরেট কালচারটা খুব লোভনীয় ছিল, ব্যাংকে জব করব, তাই না? তো যখন ব্যাংকে জব শুরু করলাম, আমি যেহেতু মার্কেটিং ব্যাকগ্রাউন্ডের, আমি ফিল করলাম আসলে জব সিটি ব্যাংক যখন আপনি একটা খুব রেপুটেড অর্গানাইজেশনের সাথে ইনভলভ থাকবেন, দেখবেন যে আপনার রোলটা খুব ক্ষুদ্র। মানে আমি আপনি একটা সেক্টরে একটা ক্ষুদ্র একটা জায়গাতেই আপনি কাজ করছেন, এখানে আসলে আপনার ক্রিয়েটিভিটি অ্যাপ্লাই করা, মানে আপনার মতো করে আপনি কাজ করছেন, এই সুযোগটা থাকে না। আড়াই বছর পরে কিন্তু আমি জব ছেড়েছি এবং আমার আমি বলবো যে আসলে ডিটারমিনেশনটা খুব দরকার। এবং আমার এই যে মানে মোটিভেশন বলতে পারেন বিজনেসের ক্ষেত্রে, বা আমি যে একটা রিস্ক নেব, এইটার পিছনে একটা স্টোরি হচ্ছে, জাপান থেকে আমার একটা ফ্রেন্ড রিসেন্টলি সেই সময়ই বাংলাদেশে তারা নতুন অফিস, বাইং অফিস ওপেন করলো। তারা জাপানে ফুটওয়্যার এক্সপোর্ট করে এবং সিসেম সিড এক্সপোর্ট করে। খুব মজা না? সেই সময় আমি প্রথম জানলাম যে লালমাই ফুটওয়্যার, পতেঙ্গা ফুটওয়্যারের মতো ফুটওয়্যার যে জাপানের মতো একটা ক্রিটিক্যাল মার্কেট তারা মানে সাকসেসফুলি সেখান থেকে ম্যানুফ্যাকচার করে একটা বাইং হাউস এক্সপোর্ট করছে, মানে বাংলাদেশের একটা প্রোডাক্ট।
হুম হুম
এই যে দেশীয় প্রোডাক্ট নিয়ে এত দারুণ করে তারা জাপানে কিন্তু একটা স্ট্যাবলিশড লাইফ লিড করছিল। বাংলাদেশে এই অপরচুনিটি তারা দেখেছে বিধায় কিন্তু বাংলাদেশে তারা বাসা করে অফিস করে বাংলাদেশে এসে সেটেল হওয়ার একটা প্ল্যানিং করেছে।
শায়লা আপা, আপনার কাছে একটা ছোট করে একটা জিনিস জানতে চাইবো, সেটি হচ্ছে নারীর ক্ষমতায়নের বিষয়টি এক একজনের দৃষ্টিভঙ্গিতে এক এক রকম, কেউ এটিকে নেগেটিভ ভাবে দেখেন, কেউ পজিটিভলি নেন। তো সেক্ষেত্রে আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে আপনি এটি কিভাবে দেখেন?
নারী ক্ষমতায়ন আসলে পজিটিভলি দেখা উচিত, কারণ আমরা নারীরাও কিন্তু মানুষ। আমার একটা নিজস্ব বক্তব্য থাকবে, আমার একটা নিজস্ব ইচ্ছা থাকবে। মোস্ট অফ the কেসে যেটা হয় আমরা কিন্তু বলতে পারি না, অনেকটা ফ্যামিলি প্রেশার আমাদের উপরে চাপিয়ে দিতে হয়। দেখা যায় যে অনেক মেয়েরা যারা পোটেনশিয়াল থাকে, যারা দেখা যায় স্কুলে ভালো করছে, পরবর্তীতে কলেজে ভালো করছে, কিন্তু ফ্যামিলি তাদেরকে কি করে একটা বয়সের পরে বিয়ে দিয়ে দেয় বা চাপিয়ে দেয় তুমি আসলে কি চাচ্ছ, কি বলতে চাচ্ছ। বা ফ্যামিলির কোনো ডিসিশনে অনেক সময় দেখা যায় যে ঠিকই আমরা হায়ার এডুকেটেড হচ্ছি, কিন্তু ফ্যামিলি কোনো ডিসিশনে কিন্তু আমাদের কোনো মতামত দিচ্ছে না। ফ্যামিলি বড়রা যারা থাকছে বা আমাদের ভাই যারা থাকছে তাদেরকেই কিন্তু প্রাধান্য বেশি দেওয়া হয়। তো নারীর ক্ষমতায়নটা আসলে আমি পজিটিভলি দেখতে চাই, এটা কিন্তু আসলে দরকার। সেটা ফ্যামিলি ডিসিশনে হোক, সেটা নারীর লাইফের ক্ষেত্রে হোক, বা পরবর্তীতে তার সন্তান হোক, তাদের ক্ষেত্রে যে জিনিসটা তার কাছে মনে হবে যে না, আমি এই জিনিসটাতে আমার মতামতটা দিতে চাচ্ছি, সেই মতামতকে কিন্তু আমাদের গুরুত্ব দেওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই। আমি এই বিষয়টি আবার আমি মিলা আপু আপনার কাছেই জানতে চাইবো যে আপনি এই বিষয়টিকে কিভাবে দেখেন?
আচ্ছা, আমার কাছে বিষয়টা হচ্ছে একদম ক্লিয়ার। একটা ছেলের যে রাইট একটা পরিবারে বা একটা সোসাইটিতে, একটা মেয়েরও সেম রাইট।
অবশ্যই।
এখন আমরা পরিবেশের একটা এমন একটা এনভায়রনমেন্ট আসলে আমাদের বাংলাদেশে ক্রিয়েট হয়ে আছে যেখানে ওমেন উইমেন এম্পাওয়ারমেন্ট বা ফিমেল এম্পাওয়ারমেন্টের ইস্যুটা আসে। কারণ আমরা জানি যে আমাদের সোসাইটিতে একটা নারী ডিপ্রাইভড বা কি লেস প্রিভিলেজড, রাইট? আর ছেলেদের ক্ষেত্রে ফ্যামিলি সবসময় তাদেরকে মোটিভেট করে যে তুমি বড় হয়ে ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা। উইমেন এম্পাওয়ারমেন্টটা আমার কাছে যেটা আমি বলবো, যেটা আমি যেটা মনে প্রাণে বিলিভ করি যে পরিবার থেকেই শুরু হতে হবে, সেটাই সোসাইটিতে স্প্রেড আউট হবে, যেটা আলটিমেটলি আমাদের কান্ট্রিতে এটা ইফেক্ট পড়বে, এটা বাই ডিফল্ট, এতে কোনো সন্দেহ নেই।
মিলা আপু, আপনি যে কথাটি বললেন যে ফ্যামিলি থেকে আসতে হবে, সেই কথার রেশ ধরেই কিন্তু আমি শায়লা আপা আপনার কাছে প্রশ্নটি করতে চাচ্ছি। সেটি হচ্ছে গিয়ে যে মিলা আপা যেমনটি বললো যে পরিবার থেকে আসতে হবে, আপনি এই বিষয়টির সাথে কতটুকু একমত?
আমি অবশ্যই আপুর সাথে একমত যে পরিবার থেকে আসতে হবে, কিন্তু আমাদের যেই সমাজ থাকে সেখানে দেখা যায় কি পরিবারটা মেইনলি সমাজের কথা চিন্তা করে। তারা মেইনলি চায় যে একটা মেয়ের নামে আমি দুইটা কথা বাইরের মানুষের কাছ থেকে শুনবো না। আমার মেয়ে সোজা পথে স্কুলে যাবে, কলেজে যাবে, ফিরে আসবে, বাইরে যাওয়ার সময় মাথায় কাপড় দিয়ে যাবে, অবশ্যই সন্ধ্যার আগে বাসায় ফিরবে। কিন্তু আমরা কিন্তু সেম ভাবে একটা ছেলেকে কিন্তু সম্পূর্ণরূপে বিশ্বাস করছি।
ছেলেটার কি খারাপ পথে যাওয়ার সুযোগ নেই? অবভিয়াসলি আছে, সে বাইরের সার্কেলের সাথে মিলে খারাপ হতে পারে, কিন্তু আমরা কিন্তু সেদিকে নজর দিচ্ছি না। আমরা কিন্তু ওই মেয়েটাকেই ধরে রাখতে চাচ্ছি। ইভেন যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়িতে যাওয়ার পরেও কিন্তু একই জিনিস মেয়েটাকে সাফার করতে হয়। সেই হাজব্যান্ড তাকে ডমিনেট করবে, বলবে তুমি এখানে যেতে পারবে না, এটা করতে পারবে না, তোমার ড্রেস আপ এরকম হবে, দেখা যাবে শ্বশুর শাশুড়িও বলবে। মানে পুরাপুরি দেখা যায় যে অনেক সময় যদি ফ্যামিলিও সাপোর্টিভ হয়, সমাজের কারণে কিন্তু ফ্যামিলি সেটা ধরে রাখতে পারে না।
শায়লা আপা, আপনার এই কথার পরিপ্রেক্ষিতেই আমি মিলা আপাকে জিজ্ঞেস করতে চাই, আপনি যেহেতু ব্যাংকার থেকে আপনি একজন বিজনেস ওমেন হয়েছেন, আপনাকে কি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
অনেক। আমি মানে মাঝে মাঝে যেটা হতো আগে শুরুতে, যেটা আমি আমরা কিন্তু যখন শুরু করেছি, আমি যখন ব্যাংক থেকে বিজনেসে আসছি, জার্নিটা কিন্তু ভয়ঙ্কর রকমের ছিল। কারণ একটা স্বপ্ন নিয়ে যখন বিজনেসে আসছি, বিজনেস জার্নিটাতে এত ডিফিকাল্ট হবে এবং সোসাইটি বলে না, একটা ব্যাংকার হিসেবে আমি কোথাও যাচ্ছি, ম্যাডাম ম্যাডাম আসেন, আপা আপা আসেন, কিন্তু আমি যখন অন্টারপ্রেনার হিসেবে কোথাও যাচ্ছি তখন কিন্তু আমি একটা স্ট্রাগলিং ওমেন। তখন কিন্তু আমার পুরো মানে হয় না যে যেই মানুষটা আমাকে খুব সমীহ করতো সেই মানুষটার কাছে আমার মনে হয়েছে যে আমি তো একটা স্ট্রাগলিং পার্সন। সো হয়তো বা ব্যাংকে কোনো একটা ঝামেলা ছিল বলে আমি জব ছেড়ে দিয়েছি, বা জব ছাড়তে হয়েছে, বা ব্যাংকে আমাকে বের করে দিয়েছে, এরকম কিছু একটা হয়তো বা তারা অ্যাজিউম করে নিয়েছিল। তো আমার যেটা ফেস করেছি যে আমাদের সব সময় এখনো পর্যন্ত আমি এটা ফেস করি, কোথাও গেলেই ওমেন অন্টারপ্রেনার এ তো দেশে বিদেশে বিশাল সুযোগ সুবিধা, বিরাট ফান্ডিং, আমাদের ফেস ভ্যালু ইউজ করে দেখা গেছে অনেক ফান্ড বাংলাদেশে চলে আসছে, ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডিং করছে।
হুম হুম
আমার কথা হচ্ছে জেনুইনলি যারা সত্যি কাজ করে তারা কয়জন এই ফান্ডটা পাচ্ছে? যারা পলিসি মেকার এই ফান্ড জেনারেট করে, বা বাংলাদেশ ব্যাংকের কিন্তু একটা সার্কুলারও আছে, ওমেন অন্টারপ্রেনারদের উইদাউট মর্গেজ এক কোটি টাকা লোন দিবে। ট্রুলি যারা আমরা ওমেন অন্টারপ্রেনার এবং ট্রুলি যারা ফিল্ডে কাজ করি, কয়জন পাচ্ছি বা পেয়েছি? এটার একটা আমি কোয়েশ্চেন সব জায়গায়, সেটা এসএমই ফাউন্ডেশন বলেন, এপিবি বলেন, বা আমি ওয়ার্ল্ড ব্যাংকের কিছু ইভেন্টে যাই এবং এই সতেরো তারিখে ইভেন্ট আছে, ওখানেও আমি সেম কোয়েশ্চেন করেছি যে আমরা আমাদেরকে বলা হচ্ছে যে তোমরা প্রিভিলেজড, কিন্তু আমার তো মনে হয় যে আমাদের জার্নিটা আরও ডিফিকাল্ট। মানে আমাকে ওইটা প্রমাণ করতে হয় আমার মেধা।
সেটি
আমি বলি আমি যদি আর কোনো মানুষ যদি একটু প্রেজেন্টেবল হয় কোনো মেয়ে, তাহলে তো কথাই নাই, আচ্ছা তাকে তো অনেক মানে সে তো মনে হয় মানে তার ফেস ভ্যালু দিয়েই চলে গেছে অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ আমরা এই বিষয়টি শায়লা আপা আপনার আপনার একটা মন্তব্য জানতে চাচ্ছি যে ধরেন এক একটি মেয়ে দেখতে সুন্দর, হ্যাঁ সব মেয়েই সুন্দর, কিন্তু যদি কোনো মেয়ে প্রেজেন্টেবল হয় সেক্ষেত্রে কিন্তু তার প্রতিষ্ঠানে এই বিষয়টি তাকে হরহামেশাই শুনতে হয় যে সে তো দেখতে সুন্দর, তার একটি আলাদা সুবিধা সে পায় এই দিক থেকে।
এইটা একেবারে
এইরকম কোনো সমস্যা আপনার ক্ষেত্রে ঘটেছে কিনা?
খুব এটা আসলে আমাদের মেডিকেল সেক্টরে এরকম হতো, আমাদের মেডিকেলে কিন্তু অনেক পরীক্ষা দিতে হয়, মানে প্রতিদিনই আইটেম, উইকলি কার্ড, তারপর হচ্ছে টার্ম, এরপর হচ্ছে প্রফ এক্সামিনেশন যেগুলো থাকে। তো দেখা যেত কি মানে ছেলেরা যারা থাকতো ওরা আমাদেরকে এরকমও বলতো যে, যেমন আমার ক্ষেত্রেই বলতো, তুই পড়ে আসিস নাই, তোর ক্ষেত্রে সমস্যা নাই, তুই গিয়ে স্যারের সামনে দাঁড়ালে এমনি পাশ করে দিবি। মানে এটা কিন্তু মানে অদ্ভুত।
অদ্ভুত।
হ্যাঁ, আমি ময়মনসিংহ মেডিকেলে থার্ড গার্ল ছিলাম, মানে থার্ড গার্ল তো আর এমনি এমনি হয়ে আসিনি, অবশ্যই আমাকে পরীক্ষা দিয়ে সেখানে ভালো করে তারপরে আমাকে থার্ড গার্ল হতে হয়েছে। তো আমার কোয়ালিটিটা সেরকম ছিল, পড়াশোনা করে এসেছি, কিন্তু তারপরেও ওদের মানে ভাবনাটা এরকম ছিল যে তুমি গেলে তুমি এক চান্সে তো এমনিতেই প্রফ পাশ করে যাবা।
এটা কি এক ধরনের মাইন্ডসেট?
ইভেন আপু ইন্টারভিউ বোর্ডেও যেগুলো হয়েছে ফেস করেছি, যখন আমি প্রথম আমি স্কয়ার হসপিটালে জব করতে যাই, তো ওখানে স্কয়ার হসপিটাল, ময়মনসিংহ মেডিকেল, তুমি দেখতে ভালো, তোমার তো এমনিতেই চাকরি হয়ে যাবে। মানে আমি ইন্টারভিউ বোর্ডে যাওয়ার আগে আমাকে এগুলা শুনেও যেতে হয়েছে। মানে এই জিনিসটা আসলে মেয়েদেরকে জাস্ট আমি বলবো যে এটা আসলে খুবই নিজের কাছে খারাপ লাগা।
তখন তো একজন নারী হয়ে মনে হয় যে না, আমি এখানে কাজ না করি, বা তার কিন্তু এক ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে প্রতিনিয়ত। মিলাপা, আপা যেটা বললো, শায়লা আপা, যে এখন এই যে এই ধরনের কথা হরহামেশাই মেয়েদের শুনতে হচ্ছে, তারপরও কিন্তু মেয়েরা কিন্তু থেমে নেই। আপনার উদাহরণস্বরূপ আপনার কথাটাই আমরা বলি যে আপনি এত জায়গা থেকে কথা শুনেছেন, কিন্তু আপনি কিন্তু আপনার বিজনেসকে কখনোই থামিয়ে দেননি। আপনি কিন্তু আবার সেই মানে পুরো উদ্যমে আপনি আবার কাজ শুরু করে যাচ্ছেন, বাইরে আপনি এক্সপোর্ট করছেন। এই জায়গাটায় আপনি কিভাবে ধরে রেখেছেন?
আমার হচ্ছে শুরু থেকে আমার তো এক্সপোর্টের প্রতিই একটা, যে আমি দেশীয় প্রোডাক্ট ইন্টারন্যাশনাল মার্কেটে ইন্ট্রোডিউস করব, সেটা জুট লেদার, এই দুটাকে আমি প্রথম থেকেই টার্গেট করেছিলাম। তো আসলে এই বিষয়টা একসময় কান্না আসতো, কাঁদতাম। এখন এটাকে স্ট্রেংথ মনে করি যে এটা গড গিফটেড। আমি একজন নারী, আমি বুদ্ধিমতী, আমি পরিশ্রমী, এবং আমি একটা ছেলে যদি এক মাইল দুই মাইল হেঁটে কোথাও যেতে পারে, আমিও যেতে পারি, রোদে পুড়তে পারি, আবার এসে সেজে গুজে প্রেজেন্টেবল হয়ে কোথাও দাঁড়াতে পারি, কোনো উপায় নেই।
শায়লা আপা, আপনার মন্তব্য জানতে চাই এই বিষয়টিতে।
আসলে আমাদের এডুকেশন সিস্টেম থেকেই আসলে আসা উচিত, কারণ আপনি যখন শিক্ষিত করবেন, একটা মেয়েকেও যেভাবে শিখাচ্ছেন একটা ছেলেকেও শিখাচ্ছেন, আপনি কিন্তু কখনো তাদেরকে ভিন্নভাবে শিখাচ্ছেন না। কিন্তু একটা ছেলে কিন্তু কিশোর বয়স পার হয়ে আপনার ডেফিনেটলি সে তার মতন সব সুবিধা পাচ্ছে, কিন্তু একটা মেয়ে কিন্তু পাচ্ছে না। আপু যেটা বলছিল যে ইনসিকিউরিটির একটা ব্যাপার থাকে, হ্যাঁ সন্ধ্যার আগে বাসায় ফিরে আসো, ছেলেটা ইজিলি বাসায় ফিরবে, কোনো সমস্যা হবে না। একটা মেয়ে কিন্তু পারছে না। ইভেন বর্তমানে কিন্তু চার বছর পাঁচ বছরের মেয়েও সেফ না। আমাদের উচিত যেটা, যে আমরা যখন সন্তানদেরকে বড় করব তখন দুজনকে একদম সমানভাবে ট্রিট করব, যে ছেলেটাও যেভাবে পাচ্ছ মেয়েটাও ওইভাবে পাচ্ছ। আমার ছেলেটাও যদি রাত দশটায় বাসায় ফিরে, আমার মেয়েটাও রাত দশটায় বাসায় ফিরবে। আমার এইটুকু নিরাপত্তাটা আমি আমার দেশের কাছ থেকে চাই, বা আমার মেয়ে যেখানে যাচ্ছে সেই জায়গার সিকিউরিটিটা চাই। আমাদের দেশের কিন্তু এই সিকিউরিটিটাও অনেক বেশি নিশ্চিত করতে হবে। উন্নত বিশ্বে কিন্তু আপু অনেক সিকিউর, যেমন আপু সিঙ্গাপুরের কথাই বলছিল, সিঙ্গাপুরে আপনি রাত দুইটা তিনটা পর্যন্ত কিন্তু কেউ আনসেফ না, সব জায়গায় ওই জিনিসটা বজায় রাখছে।
এক্ষেত্রে কিন্তু সামাজিক দৃষ্টিভঙ্গিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আমাদের সমাজে যেই সবার যেই পারিপার্শ্বিক দৃষ্টিভঙ্গি, একটি নেতিবাচক দৃষ্টিভঙ্গি নারীদের প্রতি, সেটি কিভাবে আমরা দূর করতে পারি সেই বিষয়ে কি আপনি কোনো কিছু সাজেস্ট করবেন কিনা?
এই শিক্ষাটা আসলে প্রথমে পরিবার থেকে আসা উচিত। আমি যদি ছোটবেলা থেকে দেখি যে প্রথমে হচ্ছে আমার বাবা আমার মাকে কিভাবে ট্রিট করছে, আমি যদি ছোটবেলা থেকে দেখি যে না আমার বাবা আমার মাকে ট্রিট করছে কি অনেকটা ডমিনেশন করে, হ্যাঁ তার মতামতে গুরুত্ব দিচ্ছে না, আমার বাবার মতামতটা অনেক বেশি, আমি কিন্তু আমার বোনকে এভাবে ট্রিট করব না। আমি কিন্তু আমার বোনকে বলবো তুই কিছু বলিস না, তোর কথা শুনবো না। কেন? আমি শিখছি কার কাছ থেকে? আমি আমার পরিবারের বড়দের কাছ থেকে শিখছি। ইভেন পরবর্তীতে যখন বিয়ে হবে ওই ছেলেটা, সে কিন্তু তার ওয়াইফের মতামতকে ওভাবে গুরুত্ব দিবে না। এই জন্য দেখবেন যে বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়া হোক বা বিভিন্ন জায়গায় হোক, সবার আগে একটা শিশুর বেড়ে ওঠার জন্য প্রথমেই বলে যে বাবা মার সম্পর্কটা অনেক বেশি ফ্রেন্ডলি হতে হবে। ইভেন শিশুর সামনে কখনোই বাবা মা ঝগড়া করবে না, কখনো তাদের মতবিরোধ হলে তারা আলাদা রুমে কথা বলবে, কিন্তু বাচ্চার সামনে তাদের আচরণটা থাকবে ফ্রেন্ডলি। তাহলে বাচ্চা শিখবে একটা মেয়েকে কিভাবে গুরুত্ব দেওয়া যায়, একটা মেয়েকে কিভাবে সিকিউরিটি দেওয়া যায়, কি কি করতে হয় একটা মেয়েকে আগলে রাখার জন্য, এবং পরবর্তীতে সে যখন তার ওয়াইফের দায়িত্ব নিবে সে কিন্তু ওই জিনিসগুলো খুব সমানভাবে ব্যালেন্স করতে পারবে।
আচ্ছা আপা, আমি আপনি যেহেতু বললেন যে গুরুত্ব দেওয়ার বিষয়টি, আমরা কিন্তু সেক্ষেত্রে দেখতে পাই যে পরিবার থেকে যদি কোনো একটি বিষয় নিয়ে কথা হয় সেক্ষেত্রে কিন্তু মেয়ে কন্যা সন্তান যে থাকে তার কিন্তু কোনো মন্তব্য মানে এখানে কোনো প্রয়োজনই বোধ করা হয় না, বা তার কাছ থেকে কোনো ধরনের কোনো মন্তব্য চাওয়াই হয় না, গুরুত্বহীন মনে করা হয়। তো এটিও কিন্তু এক ধরনের নারীদের পিছিয়ে রাখার একটি কাজ আমি মনে করি।
পিছিয়ে রাখা
কিন্তু আপনার এই ক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গিটা কি?
এটা আসলে করা উচিত না আমাদেরকে। কারণ হচ্ছে যে দেখেন, আমরা ধর্মীয় দিক থেকেও যদি দেখি সেক্ষেত্রেও কিন্তু ইসলামে কিন্তু মেয়েদের অধিকারগুলো খুব সুন্দরভাবে দেয়া আছে। ইভেন আপনি দেখবেন যে যখন সম্পত্তি ভাগের কথা আছে সেখানেও কিন্তু মেয়েদের একটা পোর্শন কিভাবে হবে সেটাও কিন্তু ইসলামে বলা আছে। স্ত্রী যখন হবে স্ত্রীর মতামতকে গুরুত্ব দেওয়ার কথাও কিন্তু ইসলামে বলা আছে। তা আমরা যদি ধর্মীয় বিধান অনুসারে ধরি, ইসলাম ধর্ম হোক বা অন্যান্য ধর্ম হোক, সব জায়গায় কিন্তু নারীদেরকে ফোকাসড করা আছে যে না, নারীদেরকে গুরুত্ব দিতে হবে, কিন্তু আমরা সামাজিক পরিপ্রেক্ষিতে পারিবারিক চাপে সেটা কিন্তু আমরা দিচ্ছি না।
এটা কিন্তু যারা দিচ্ছে, দেখবেন যে ফ্যামিলিগুলোতে মেয়েদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে, মেয়েদের মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেই ফ্যামিলিতে মেয়েরা কিন্তু অনেক দূর পর্যন্ত যাচ্ছে এবং অনেক সচ্ছল। তারা কিন্তু বাবা মাকেও সাপোর্ট দেয়। অনেক ফ্যামিলিতে অনেক সময় আগে যেটা হইতো, দুটা মেয়ে হওয়ার পরে তারা খুব প্যানিকড হয়ে যেত যে আমার কোনো ছেলে নাই কেন। কিন্তু তারা যদি সঠিকভাবে সেই বাচ্চাকে লালন পালন করে, মেয়ে সন্তানকে, তাহলে কিন্তু দেখা যায় সেই ছেলের চেয়ে বেশি দিচ্ছে।
অবশ্যই। আহ মিলাপা, শায়লা আপার এই কথাটিকে আপনি কিভাবে দেখছেন?
না, আমি আপুর সাথে একদম একমত যে ফ্যামিলি এডুকেশন, একটা মা বিশেষ করে যখন ওই যে বাবা মার সম্পর্ক থেকে তো বাচ্চারা শেখেই একটা, তারপরেও আমি বলবো যে একজন মা নিজে সাফারার হয়েও আসলে কতটুকু রিয়েলাইজ করে যখন তার সন্তানটাকে সে যখন এডুকেট করে, সেও কিন্তু তার বাচ্চাকে বাই ডিফল্টই মেয়েটাকে বুঝিয়ে দিচ্ছে যে তুমিও কিন্তু বড় হয়ে তোমাকে হয়তো এর চেয়ে একটু বেটার লাইফ পাবা, কিন্তু আলটিমেটলি তোমাকে বিয়ে করতে হবে এবং কোনো না কোনোভাবে তোমাকে হাজব্যান্ড দ্বারা ডমিনেটেড হতে হবে। সরি টু সে। এখন আপনি দেখেন যে সন্তানের জন্য সবচেয়ে বেশি কে ওয়ারিড থাকে?
মা।
বা মা। মায়ের কোনো বিকল্প নাই। কিন্তু মাকে আসলে মা যদি বলে না যে আল্লাহর কাছে চাইবে, কিন্তু সে আসলে কি চাচ্ছে, এটাও একটা কথা যে সে আসলে সে কি চায়, তার সন্তানের জন্য কোনটা বেস্ট, এইটা কিন্তু মাকে, একটা মাকেও জানতে হবে। তো আমি বলবো যে ওই যে বা মা যে শিক্ষাটা দিচ্ছে একটা মেয়েকে যে তুমি সেফ থাকো, একটা ছেলেকে যে তোমার দ্বারা যেন জীবনে কোনোদিন কোনো মানুষের, আমি শুধু মেয়ের কথা বলবো না, কোনো মানুষের ক্ষতি না হয়, এই যে শিক্ষাটা দেওয়া, মানে একটা ছেলে সে তাকে হচ্ছে অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়া মানে তো প্রশ্রয় দেওয়ার পর্যায়ে চলে যায় অনেক ক্ষেত্রে। এই প্রশ্রয়ের জায়গাটা না থাকুক। আর আমাদের সোসাইটিতে সবচেয়ে আমি দেখি একটা জিনিস খুবই মানে উইয়ার্ড, আপনি যেমন পুরুষতান্ত্রিক একটা ব্যাপার, আমি আর একটা সাইডে দেখি যে একটা নারীর দ্বারা প্রভাবিত, দুইটাই কি এক্সট্রিম? এটা কেন ব্যালান্সড হবে?
হুম হুম
মানে যে যেখানে একটা নারী কর্তৃত্ব করছে, সে ভাবছে আমার দ্বারাই আমার হাজবেন্ডকে আমি যা বলবো তাই শুনবে, আমার সন্তানকে আমি যা বলবো তাই শুনবে। আবার যেই নারী হচ্ছে সাফারার হচ্ছে, সেই হাজবেন্ড ভাবছে এই সংসার আমার হাতেই সব, আমি আমার সন্তানকে যা বলবো আমার কর্তৃত্বে চলবে।
আমার কর্তৃত্বেই চলবে। হ্যাঁ হ্যাঁ,
ইনফ্যাক্ট এডুকেশনের ক্ষেত্রেও কোন সাবজেক্টে পড়বে এটা বাবা মাই ঠিক করে অনেক ক্ষেত্রে।
খুব সুন্দর করে বললেন মিলাপা আর শায়লাপা, আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ।
Thank you,
আমাদের আজকের অপরাজিতায় আপনারা এসেছেন, এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য অপরাজিতার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আজকের সফল যিনি নারী, তিনি আগামী প্রজন্মের কাছে এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। সমাজ ও প্রতিষ্ঠানে বিদ্যমান যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে সেগুলো দূর হয়ে যাক এবং সেখানে প্রতিষ্ঠিত হোক এক আলোকিত সমাজ। আমাদের নারীরা তাদের নিজ গুণে যোগ্যতায় প্রমাণ রেখেছে এবং সফলতার শীর্ষে পৌঁছেছে। এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।